তারা যদি এরশাদের মতো ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করে, হাসিনার মতো যদি ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করে, তাহলে তাদের পরিণতি হবে তারা পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। লন্ডন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন যে আমাদেরকে সঠিক কাজটা করতে হবে, জনগণের কথা শুনতে হবে এবং জনগণের সাথে থাকতে হবে। আজকে আমাদের ৪৭তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকে আমরা এখানে সমবেত হয়েছি। আমরা বিভিন্ন অঙ্গ সংগঠন, মূল দলের বিভিন্ন পদধারী মূলত নেতৃবৃন্দ এখানে এসেছি, কিন্তু আজকে চারজনের নাম আমার মনে পড়ছে। চুয়াডাঙ্গায় আসলে যাদের সাথে আমার দেখা হতো সেই জিয়ার সৈনিক চারজন নাই। একজন হচ্ছে আমাদের বিএনপির নেতা মজিবুল হক মজু ভাই, আলমডাঙ্গা বিএনপির নেতা এমদাদুল হক ডাবু ভাই, আমাদের দামুড়হুদা ইউনিয়ন বিএনপির সভাপতি আব্দুর রহিম ভাই, কার্পাসডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু সাইদ। অনেক নেতাকে আমরা হারিয়েছি, তার মধ্যে চারজনের কথা মনে পড়ছে আমার। আরো অনেকে আমরা জিয়ার সৈনিকরা আমরা হারিয়ে ফেলেছি। গত 15 বছর 16 বছর ফ্যাসিস্ট হাসিনা সরকারের অত্যাচার, নির্যাতন, নিপীড়নে কত হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী নেতা বাংলাদেশে আনাচে কানাচে প্রাণ দিয়েছেন, হারিয়ে গেছেন, গুম হয়েছেন। এখনো তাদের পরিবার অপেক্ষা করছে, তাদের বাবা তাদের ভাই ফিরে আসবে সেই অপেক্ষা আছি। বাকশাল কায়েম করার পরে আমাদের নেতা স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বহুদলীয় গণতন্ত্রের সূচনা করেছিলেন এবং তারই পরিপ্রেক্ষিতে যে দলটি গঠিত হয়েছিল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, এবং আমরা আজকে এখানে যারা আছি আমরা বিএনপির গর্বিত সৈনিক, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক। তারা যদি এরশাদের মতো ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করে, হাসিনার মতো যদি ফ্যাসিস্ট হওয়ার চেষ্টা করে, তাহলে তাদের পরিণতি হবে তারা পালিয়ে যাওয়ার সুযোগ পাবে না। লন্ডন থেকে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বলছেন যে আমাদেরকে সঠিক কাজটা করতে হবে, জনগণের কথা শুনতে হবে এবং জনগণের সাথে থাকতে হবে। আপনি, আমি, আমরা যদি জনগণের সাথে থাকি, জনগণের চোখের ভাষা বুঝতে চাই, তাহলে আমাদের কখনোই ফ্যাসিস্ট হয়ে যাওয়ার সুযোগ হবে না। সেই ভুলটা আমরা নিশ্চয় করবো না। আমরা সেই ভুল করব?
জনগণ ভোট দেওয়ার অধিকার পেলে আমরা আত্মবিশ্বাসী। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সৈনিক হিসাবে সঠিক আচরণটা আমরা যদি করতে পারি, আমাদের দলের নেতা জনাব তারেক রহমানের নির্দেশ যদি আমরা মানি, আমাদের নেত্রী তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে যদি আমরা অনুসরণ করি, জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা দেশ পরিচালনা করব। আমরা কেন এত আত্মবিশ্বাসী? আমরা কেন বলি একটা নিরপেক্ষ নির্বাচন দেন, আমরা জয়লাভ করব? এই জন্য আমরা আত্মবিশ্বাসী। আমরা বাংলাদেশি জাতীয়তাবাদে বিশ্বাসী। প্রধান যে আমাদের প্রতিপক্ষ যারা সাময়িকভাবে নিষিদ্ধ, হয়তো চূড়ান্তভাবে নিষিদ্ধ হবে, তারা বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করত না, তারা ভারতের স্বাধীনতা বিশ্বাস করত, ভারতকে তাদের নেতা মানত। এটা ঠিক? গণতান্ত্রিক রাজনীতির অংশ হিসাবে, একটি গণতান্ত্রিক দলের কর্মী হিসাবে আপনার বলার কিছু থাকতে পারে। আপনি ইউনিয়নের নেতা হতে পারেন, আপনি থানার নেতা হতে পারেন, আপনি পৌর নেতা হতে পারেন, আপনি জেলার নেতা হতে পারেন, আপনারও বক্তব্য থাকবে। আপনি নির্বাচন করবেন কি করবেন না, অথবা করলে কি প্রক্রিয়া করবেন। আজকে এখানে যারা এসছেন, আজকের এই অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পরে আমি সবাইকে বলছি, যার যার ওয়ার্ডে যান, ওয়ার্ডের নেতাদের সাথে বসেন, ওয়ার্ডের সভাপতি সেক্রেটারির সাথে বসেন, অথবা সুপার ফাইভের সাথে বসেন। তার যে ভোট কেন্দ্র আছে, তার ওয়ার্ডে যে ভোটের সংখ্যা আছে, তাকে হিসাব দিতে বলেন। 2026-এর ফেব্রুয়ারিতে একটি গ্রহণযোগ্য সবার অংশগ্রহণমূলক নির্বাচন হলে ধানের শীষের বাক্সে কত ভোট জোগাড় করতে পারবে। বড় বড় কথা বললাম আর নির্বাচনে নামলাম, নির্বাচনে ভরাডুবি হইল। ওই নির্বাচন কেউ করতে চায় না যার মিনিমাম বুদ্ধি আছে। আর নির্বাচনে আমাদের ভরাডুবি হবে কিনা জয়লাভ হবে, জনগণের সাথে আমরা যত বেশি সম্পৃক্ত হব তত বেশি জানতে পারবো। চুয়াডাঙ্গা বিএনপির নেতা কর্মী সবার কাছে আমার অনেক ঋণ, এই ঋণ আমি রক্ত দিয়েও শোধ করতে পারবো না। 31শে মে 2025 বিজিএমএ যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে আপনারা আমার ঋণ আরো বাড়িয়েছেন। কিভাবে? আমি চুয়াডাঙ্গার কোনো নেতা কর্মীকে দাওয়াত দিই নাই, আমি বলি নাই যে আমার নির্বাচন হবে আপনারা আসেন। কিন্তু অত্যন্ত আনন্দের বিষয়, নিজের পকেটের পয়সা খরচ করে ওইখানে সারাদিন চুয়াডাঙ্গার অসংখ্য নেতা কর্মী মানুষ ওখানে আমাকে সমর্থন করার জন্য গিয়েছিল।
এটা আমার আপনাদের প্রতি কৃতজ্ঞতাবোধ, আপনাদের প্রতি আমার ঋণ বাড়িয়ে দিয়েছে। একই সাথে অবশ্যই চুয়াডাঙ্গার মুখকে উজ্জ্বল করেছে। চুয়াডাঙ্গার মতো একটা ছোট জেলার একজন সাধারণ মানুষ বাংলাদেশের সবচেয়ে বড় বাণিজ্য সংগঠনকে নেতৃত্ব দিচ্ছে। আগামীতে চুয়াডাঙ্গা জেলাকে, চুয়াডাঙ্গা জেলা বিএনপির রাজনীতিকে আরও সামনের দিকে আমরা নিয়ে যাব, এই আশা ব্যক্ত করে, এই ওয়াদা করে আপনাদের কাছে আজকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক। আসসালামু আলাইকুম।